ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস কবে পালিত হয়? ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস পালিত হয় 24 জানুয়ারি। বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার 2024 সালের কতজনকে প্রদান করা হয়েছে? 10 জনকে। সম্প্রতি 14 এপ্রিল বাংলা নববর্ষের স্বীকৃতি দিয়েছে কোন সংস্থা? New York State Senate. Colonel of the regiment হিসেবে অভিষিক্ত হয়েছেন কে? জেনারেল ওয়াকার উজ জামান। বাংলাদেশের চীন কূটনৈতিক সম্পর্কে চলতি বছরে কত বছর পূর্তি হয়েছে? 50 বছর। আন্তর্জাতিক মানবাধিকার বিষয়ক কমিশনারের নাম কি? ফলকার টুর্ক। ক্যান্সার চিকিৎসায় ব্যবহৃত হয় কোনটি? রেডিওথেরাপি। ব্র্যান্ড ফাইন্যান্স প্রতিবেদন অনুযায়ী শীর্ষ ব্র্যান্ড ভ্যালুর প্রতিষ্ঠান কোনটি? অ্যাপল। বিশ্বের দুই বৃহত্তম বন্দর পরিচালনাকারী প্রতিষ্ঠান কোনটি? ডিপি ওয়ার্ল্ড ও এপি মোলার মেয়ার্ক। সম্প্রতি ফিলিস্তিনের পশ্চিম তীরে ইসরায়েলের পরিচালিত অপারেশনের নাম কি? Operation iron wall. বর্তমানে বিশ্বের বাংলাদেশের কতটি মিশন রয়েছে? 84টি। বিশ্বের অর্থনৈতিক ফোরাম WEF এর বার্ষিক বৈঠক 2025 কোথায় অনুষ্ঠিত হবে? সুইজারল্যান্ডের দাভোস। বাংলাদেশের রাষ্ট্রীয় সংবিধান প্রণীত হয় কবে? 1972 সালের 4 নভেম্বর। কত বছর ধরে মার্কিন ভূখণ্ডে জন্ম নেওয়া শিশুরা জন্মসূত্রে নাগরিকত্ব পেয়ে আসছে? 150 বছর। বিশ্ব ব্যাংকের পূর্বাভাস অনুযায়ী 2024-25 অর্থ বছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত হবে? 4.1%। সমবায় সমিতির জন্য পৃথিবীর প্রথম সংগঠনের নাম কি? Rochdale Pioneers Society. 26তম আন্তর্জাতিক রোবট অলিম্পিয়াড বাংলাদেশ দল মোট কতটি পদক জিতেছে? এটা হচ্ছে 10টি। পার্বত্য চট্টগ্রামে শান্তি চুক্তি সই হয় কত সালে? 1997 সালের 2 ডিসেম্বর।